আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর অধীনে 2025 সালের এসএসসি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা। এই তালিকায় আপনার নামটি রয়েছে কিনা তা আজকের এই ভিডিও থেকে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনি বৃত্তিপ্রাপ্ত হয়েছেন কিনা তা জেনে নিন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে 2025 সালের এসএসসির যে বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হয়েছে তা দেখার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি। উক্ত লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে বোর্ডের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান প্রসঙ্গে এখানে কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান করা হয়েছে। তাই আপনারা সুন্দর করে দেখে নেবেন আপনার রোল নম্বরটি এই বৃত্তির ফলাফলে রয়েছে কি না। তাই সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে পড়তে হবে। দেখতেই পাচ্ছেন ফুল ফ্রি স্কলারশিপ উইথ 600 টাকা, এটা কিন্তু 600 টাকা প্রতি মান্থ, প্রতি মাসে আপনারা এটা পেয়ে যাবেন। এখানে গ্রুপের নাম উল্লেখ করে কিন্তু দেওয়া রয়েছে, গ্রুপের নাম এবং প্রথমে রয়েছে মেল, অর্থাৎ পুরুষ যারা ছেলে তাদের এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের এসএসসির রোল নম্বর, নাম দেওয়া রয়েছে এবং প্রতিষ্ঠানের নামও কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। খুব সুন্দর করে এই ফলাফলটি দেখবেন, সম্পূর্ণ ফলাফলটি কিন্তু 261 পেজের, বুঝতেই পারছেন এক বিশাল সংখ্যক ফলাফল। কাজে এই ফলাফলটি আপনাদেরকে একটু সময় নিয়ে কিন্তু দেখতে হবে, অন্যথায় আপনি মিস করবেন এবং আপনার রোল নম্বরটি এখানে আছে কি না তা খুব সহজেই জানতে পারবেন না। তাই সময় নিয়ে সম্পূর্ণ এই ফলাফল সম্পর্কিত ভিডিওটি দেখবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা যে লিঙ্কটি প্রদান করেছি কেবলমাত্র সেখানে ক্লিক করলেই সম্পূর্ণ ফলাফলটি কিন্তু দেখতে পারবেন। কেননা 261 পেজের এই ফলাফলটি সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো সম্ভব নয়, কেননা এটা একটি সময় সাপেক্ষ বিষয়। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গ্রুপের নাম উল্লেখ করা হয়েছে এবং মেল এবং ফিমেল দুইটি সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের পাশাপাশি আমরা অন্যান্য সকল শিক্ষা বোর্ডের স্কলারশিপের ফলাফল সম্পর্কিত ভিডিওটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করব। তাই আপনি অথবা আপনাদের সুবিধার্থে যে কোনো ভিডিও থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আজ এসএসসির বৃত্তির ফলাফল সম্পর্কিত এই ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।